আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার ইফুল মাইনুদ্দিন মঈন বলছি। আজকে আপনাদের একটি বিস্ময়কর এবং অত্যন্ত আকর্ষণীয় একটি কেস নিয়ে আলোচনা করব। রোগী এবং রোগীর হাজব্যান্ড আমাদের সামনে আছে এবং আজকে অত্যন্ত আকর্ষণীয় একটি কেস নিয়ে আপনাদের সামনে লাইভ ক্লাসটা দেখাতে যাচ্ছি। অর্থাৎ সরাসরি আপনারা দেখবেন যে এত বড় জটিল একটা রোগী নিয়ে চিকিৎসা করছে, যা আজও অবধি কখনো আপনি শুনছেন কিনা আমার জানা নেই। সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা, একটি হরমোনজনিত সমস্যা। এটা আমাদের মা বোনদের বা মুরব্বীদের, অনেক বয়স্ক যাদের সিনিয়র এদের হয়, এটা অল্প বয়সে এই সমস্যাটা হতে পারে। তো এক্ষেত্রে আজকে যে কেসটি দেখাতে যাচ্ছি, একটু সময় দিন সাথে দেখুন যে এই কেসটিকে আমরা আপনাদের উপহার দিতে যাচ্ছি। আমাদের এই যে বোনটি, আমার এই বোনটি দীর্ঘ 1.5 বছর আগ থেকে, 2017 সাল থেকে, সরি 2023 সালের আগ থেকে তার থাইরয়েডের সমস্যা ছিল। 22 বা 21 অবধি, প্রায় 22-23 সাল থেকে তার থাইরয়েডের সমস্যা ছিল। এটা কোনোভাবেই সমাধান হচ্ছিল না, তার জন্য নিয়মিত তাকে থাইরক্স খাওয়া লাগতো, হরমোনজনিত ট্রিটমেন্ট নেওয়া লাগতো। কিন্তু আমাদের চিকিৎসা নেওয়ার পর, অর্থাৎ এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে তাকে আর কোনো থাইরয়েডের ওষুধ খাওয়া লাগেনি এবং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সে সম্পূর্ণ ভালো আছে। আজ আপনার এই 2025 সালের প্রায় শেষ লগ্ন পর্যন্ত তার কোনোভাবেই থাইরয়েডের আর কোনো থাইরক্স বা থাইরিন কোনো ওষুধই খাওয়া লাগেনি। হরমোনের ওষুধ ছাড়াই সে তার এই সমস্যার সমাধান হয়েছে। শুধু এটাই নয়, এর সাথে আরো সমস্যা ছিল, সেটা হচ্ছে তার পেলভিক অর্গানের সমস্যা ছিল। সেটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি, এই রিপোর্টগুলো একটু দেখান। সেটা হচ্ছে দেখুন যে thickened endometrium, mildly bulky both ovaries with left ovarian small follicular physiological cyst. তার ওভারিতে বাম পাশে সিস্ট ছিল এবং সাজেস্টিভ অফ সিস্টাইটিস, প্রস্রাবনাটি ইনফেকশন ছিল। এই টেস্টটা করা হয়েছে আপনার ল্যাব স্ক্যান থেকে যশোর, এবং রিপোর্টটা করা হয়েছিল আপনার 15 জুলাই 2023 সালে। তো এখন কথা হচ্ছে যে এই সমস্যাগুলোর ভিত্তিতে সে আমাদের চিকিৎসা নেয় এবং একই সাথে তাকে রিপোর্ট করিয়েছিলাম, দেখুন যে থাইরয়েডের সমস্যা ছিল, এই যে TSH 12 থেকে 12.57 এবং সিরাম প্রোল্যাকটিন হরমোন ছিল 41.93। পরবর্তীতে আমাদের চিকিৎসা নেওয়া শুরু করলো এবং এই সমস্যাগুলো যখন চিকিৎসা করা হলো, চিকিৎসা নেওয়ার পরে আস্তে আস্তে করে স্থায়ীভাবে সে সমাধান পেল। ইভেন তার দীর্ঘদিন মেনস্ট্রুয়াল যে কমপ্লেক্সিটি ছিল, অর্থাৎ পিরিয়ড বন্ধ ছিল, সেটাও স্বাভাবিক গতিতে ফিরে আসে এবং আর তাকে কখনো থাইরক্সও খাওয়া লাগেনি এবং অন্য কোনো অ্যালোপ্যাথি ওষুধও তার খাওয়া লাগেনি। এই সমস্যাগুলোর স্থায়ী সমাধানও আমাদের চিকিৎসায় সে হয়েছে। সব থেকে যে মূল্যবান বিষয়টি সেটা হচ্ছে তার যেহেতু পিরিয়ডের সমস্যা ছিল, থাইরয়েডের সমস্যা ছিল, পেলভিক অর্গানের সমস্যা ছিল, বাচ্চা কনসিভ করতেছিল না, সেক্ষেত্রে আমাদের চিকিৎসা নেওয়ার পরে এই সমস্যাগুলো সমাধান হওয়ার পরে আল্লাহ তাকে একটা বাচ্চা দিয়েছে উপহার। তো আজকের এই কেসটি আপনাদের সামনে বলার জন্য যে দেখুন সর্বশেষ আপনাদের রিপোর্ট আরো দেখায়, সেটা হচ্ছে আরেকটু ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসেন। থাইরয়েডের যে ইয়ে ছিল, এরপরে আপনারা দেখেন যে 3/5/2024 সালে থাইরয়েডের সমস্যা ছিল 10.990, প্রোল্যাকটিন ছিল 19.87। তার আগেটা তো আপনাদের মনে আছে, এই দেখেন। তারপরে দেখাচ্ছি যে রিপোর্টটা, সেটা হচ্ছে সিরাম প্রোল্যাকটিন, সরি সিরাম টিএসএইচটা দেখেন 4 পয়েন্টে চলে আসছে আমাদের চিকিৎসা নেওয়ার পরে 2025 সালের এই যে 24 তারিখ 2025-এর 3 মাসেই এটা সম্ভাবনাটা পেয়েছি আমরা, যে সমাধানটা পেয়ে আসছি তখন হচ্ছে 4 পয়েন্ট আসছে অলরেডি। এরপরে আসুন সিরাম টিএসএইচটা দেখুন 30/4/25-এ চলে আসছে 3 পয়েন্টে, 3.19-এ চলে আসছে, আর 3.22-তে চলে আসছে আপনার সিরাম টিএসএইচটা। সিরাম প্রোল্যাকটিন হরমোনটা এখন নর্মালে আসছে। এরপরে দেখুন সর্বশেষ আপনার দেখুন ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমরা রিপোর্ট করেছি, তার 2 পয়েন্টে ছিল। সর্বশেষ যে রিপোর্ট আমরা করিয়েছি এর আগেরটা, যে এই রিপোর্টটা আমাদের সর্বশেষ করছি 2025 সালের 30/4/25 পর্যন্ত তার টিএসএইচটা 3 পয়েন্ট পর্যন্ত আছে, এরপরে আর এটা বাড়েনি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি এতটুকু শিওর হন যে অ্যালোপ্যাথিক চিকিৎসায় বা বিসদৃশ অন্য চিকিৎসায় আপনাদের থাইরয়েডের সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই, কিন্তু একমাত্র হোমিওপ্যাথিতে এর স্থায়ী সমস্যার সমাধান আছে। আর যদি আপনার বিশ্বাস না হয়, আপনি তো রিপোর্টগুলো দেখতেই পারলেন, আপনাকে আমরা প্রথম থেকে 2023 সাল থেকে এই অবধি সমস্ত রিপোর্ট দেখিয়েছি, এবং সর্বশেষ যে রিপোর্ট আমরা দেখাবো সেটা হচ্ছে, আরেকটু আগে আসেন, সেটা হচ্ছে যে তার পেলভিক অর্গানের যে সমস্যাগুলো ছিল, ওভারিয়ান সিস্ট ছিল, লেফট ওভারিয়ান সিস্ট ছিল, এই দেখেন আগে এটা দেখান যে থিকেন্ড এন্ডোমেট্রিয়াম, 2 নাম্বার ছিল mildly bulky both ovaries, left ovarian small follicular cyst ছিল, সাজেস্টিভ অফ সিস্টাইটিস ছিল। সেটাকে সমাধান করে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পরে দেখেন এখন নর্মাল সোনোগ্রাফিক স্টাডি, অর্থাৎ এটা আমরা ইবনে সিনা থেকে করিয়েছি, ঠিক আছে, 3 মে 2024 সালে। তারপর থেকে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই, আর কোনো no free fluid collection is noted in the cul-de-sac, আর কোনো সমস্যা নেই। এখন সে সম্পূর্ণ সুস্থ এবং তাকে আমরা বাচ্চা নর্মালে যাতে ডেলিভারি হয় এই সমস্যাগুলো সমাধান হওয়ার পরে তার বাচ্চা কনসিভ করে এবং এরপরে বাচ্চা কনসিভ করলো, এরপর থেকে তাকেও বাচ্চা পিরিয়ড মানে পেটে থাকাকালীন প্রেগনেন্সি পিরিয়ডে তাকে কোনো থাইরক্স খাওয়া লাগেনি। তাছাড়া নর্মাল ডেলিভারির জন্য আমরা চিকিৎসা করেছি, ইনশাল্লাহ নর্মালের বাচ্চা ডেলিভারি হয়েছে। আপনারা সরাসরি তার কাছ থেকে শুনতে পারেন এবং তার হাজবেন্ডও আসছে আজকে মিষ্টি নিয়ে।
আমাদেরকে আজকে তারা বাচ্চা হওয়ার সুসংবাদে মিষ্টি নিয়ে আসছে আমাদের মিষ্টি মুখ করার জন্য। আমার ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিই। এ হচ্ছে বাচ্চার বাবা।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে বাচ্চার মা। বাচ্চাকে আপনি দেখছেন যে এই বাচ্চাটি আমার বোনটার আল্লাহ দিয়েছে এবং সম্পূর্ণ নর্মালি বাচ্চা ডেলিভারি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনাদের বলবো যে এই ধরনের কমপ্লেক্সটিতে যদি আপনি পড়েন বা আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে বা আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজনের এই ধরনের সমস্যা থাকে, যে সমস্যাটা কোনোভাবে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনাকে শুধু থাইরক্স বা থাইরয়েডের জন্য থাইরিন বা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক ওষুধ আপনাকে খেতে হচ্ছে এবং এর থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার কোনো বাচ্চা কনসিভ করতেছে না, এই ধরনের যদি সমস্যা আপনাদের হয়ে থাকে, আপনি আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথ ডাক্তারের সাথে পরামর্শ করে একটু সময় নিয়ে চিকিৎসা করবেন, দেখবেন এর থেকে একটা স্থায়ী সমাধান পেয়ে যাবেন। অথবা আমাদের দেখানো স্ক্রিনের যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদেরও চিকিৎসা নিতে পারেন। তো বাচ্চাটির জন্য আপনারা দোয়া করবেন, আমার বোনটির জন্য দোয়া করবেন। তার এখনো কোনো থাইরক্স খাওয়া লাগে না বা কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়া লাগে না, শুধু হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে সে স্থায়ীভাবে ভালো আছে। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।